টুনিদা, আমাদের ক্লাব তৈরির জন্য তো চাঁদা সব উঠে গেছে, এবার আমাদের একটা ক্লাবের নতুন ঘর হবে, আর আমাদেরকে গাছতলায় বসতে হবে না। না রে ভেলু, মনে হচ্ছে ক্লাবটা আর হবে না।
কা কা কেন হবে না টুনিদা, কেন হবে না? আমাদের তো টাকা সব উঠে গেছে।
না টুনিদা, এমন করো না, আমরা অনেক কষ্ট করে চাঁদা কালেক্ট করলাম, আর তুমি যদি এখন বলো এই ক্লাবের টাকা অন্য কাজে লাগাবো, তাহলে কিন্তু এটা খুবই খারাপ হবে টুনিদা, একটু ভেবে দেখো। আমাদের পাশের গ্রামের অবস্থা তো তোরা সব জানিস, সব অসুখে মারা যাচ্ছে, সব গ্রাম ছেড়ে পালাচ্ছে, ওদের পাশে আমাদের দাঁড়াতে হবে।
কি রে টুনি, কি খবর? আমার এখানে অসুখ টসুখে পড়লি নাকি আবার?
না ডাক্তারবাবু, এই যে পাশের গ্রামের যে অসুখটা হয়েছে ওই নিয়ে একটু আলোচনা করতে এসেছি। কি অসুখ, কি ব্যাপার, আমরা মনে করছি ওই গ্রামে একটা টিম নিয়ে যাব।
এ তো খুব ভালো হবে রে টুনি, ওই গ্রামে সত্যি সাহায্যের দরকার আছে। সবাই কে কোন দিকে পালাচ্ছে গ্রাম ছেড়ে। ওখানে অসুখ হয়েছে তোর কলেরা, বুঝলি? এতে পাতলা পায়খানা আর বমি হয়, আর এটা ছোঁয়াচেও নয়।
বাছারা, আমি তোদেরকে কিভাবে খাবার নিয়ে আসবো বাছা? আমি তো উঠতে পারছি না, আমার উড়ার ক্ষমতাও নেই, আমি খুব অসুস্থ।
তোদেরকে ফেলে আমাকে পালাতে হবে রে, আমি আর এখানে থাকতে পারবো না। এই গ্রামের অবস্থা। পিসি, তুমি শোনোনি, নতুন ডাক্তার আসছে ওই পাশের গ্রাম থেকে, আর তোমাকে পালাতে হবে না।
আরে শিয়াল মামা তো মনে হচ্ছে বেঁচে আছে। আরে এখানে অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে, চল চল ক্যাম্পে নিয়ে চল, ধর। শিয়াল মামাকে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে ক্যাম্পে, না হলে মামা মারা যাবে। একটু জলদি তাড়াতাড়ি হাঁটি।
টুনিদা, তোমার এই উপকার আমরা জীবনে ভুলবো না গো টুনিদা, তুমি খুবই উপকার করেছো আমাদের।
আগে জল খেতাম তাও ভয়ে ভয়ে, বাবা এখন জল শান্তিতে খাওয়া যাচ্ছে। কিরে আয় আয় আয়।
যাক, অবশেষে সব ঠিক হলো। বাপরে,
কি অসুখ যে হয়েছিল গ্রামে, মহামারী অবস্থা, বুঝলি রে।
কি রে, শরীর এখন ভালো আছে তো?
হ্যাঁ পিসি, ভালো আছি। খুব খারাপ অবস্থা হয়েছিল গো, এখন মোটামুটি সুস্থ আছি, ভালো আছি। টুনিরা এসেছিলো বলে তাই।
সত্যি টুনিরা এসে আমাদের খুব উপকারই করেছে, নাহলে আমরা খুব সমস্যায় পড়ে যেতাম গো। ধন্যবাদ টুনিকে। টুনিদের ক্লাব তৈরির জন্য আমরা টাকা দেব।